জোড়া কত দাম রাখছেন?
35 চাচ্ছি,
1,35,000। কত বলতেছে?
10 পর্যন্ত বলছে,
সর্বোচ্চ 10। আপনার নিয়ত কেমন?
20 হলে বিক্রি করবো।
20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ ১৪ অক্টোবর ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৫৫ থেকে সর্বোচ্চ ৭০ পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ী হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স?
আগর আগর।
এখনো দাঁত হয়নি। দাম কত রাখছেন?
দাম তো আমার 70 আছে।
৭০। কত বলতেছে?
গাঁও 60 করে, গাঁও 60 ভাঙিবা পাওয়া যায়।
কেউ ৬০ বলে, কেউ ৬০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
তো পার হওয়ার
৬০-এর উপর। ৬০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। আপনার এই গরুর দাম রাখছেন কত?
দাম 55,
৫৫,০০০। কত বলতেছে?
2000 কম, 1000 কম,
২-১ হাজার কম ৫০ বলে। আপনার নিয়ত কেমন আছে? ৫০-এর উপর।
উপরে উপরে।
৫০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম যদি 52,000,
৫২,০০০। কত বলতেছে?
45, 46, 47,
৪৫ থেকে ৪৭ বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
8,000 হলে দিয়ে দেবো।
৪৮। ৪৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম রাখছি 60 62।
৬০-৬২ চাওয়া দাম। কত বলতেছে?
জামত পরে আছে,
৫০ থেকে ৫২। নিয়ত কেমন আছে? ৫৫। ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
মাংস ঢুকা আছে যে।
ভাইয়া কত দাম রাখছেন?
দাম যা আছে ভাইয়া 62,
৬২,০০০। কত বলতেছে?
দাম বলতেছে 54 55,
৫৪-৫৫ বলতেছে। নিয়ত কেমন আছে?
7000 হলে দিয়ে।
৬০। ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। দাদা কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি 72।
৭২। কত বলে দাম?
কত বলছে?
57।
57। টার্গেট কেমন? 60। 60 পর্যন্ত বিক্রির টার্গেট।
কম বেশি করে ধরে নেব।
মুরব্বী কত দাম রাখছেন? 60। কত বলে? 50, 49 বলতেছে। নিয়ত কেমন আছে? 50-এর উপর। 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দাঁত হইছে?
হ্যাঁ, না না, আগর আগর।
বয়স হইছে নাকি? দাম কেমন রাখছেন?
এইটা 52 53 কয়েছে ভাই।
52, 53 চাচ্ছেন। কত বলতেছে?
হ্যাঁ,
কত বলে?
52 53।
52, 53 বলতেছে। আপনার নিয়ত কেমন?
55 হলে বেচাবো।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
হ্যাঁ, দাম 50 চাচ্ছি।
50। কত বলে?
42।
42। টার্গেট কেমন আছে?
47।
47। 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন? 60,000। কত বলতেছে? 50। নিয়ত কেমন বিক্রির? 52 থেকে 53 পর্যন্ত বিক্রির টার্গেট। দাদা দাম কত রাখছেন? 56। কত বলতেছে? 40, 42 বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির? নিয়ত কেমন বিক্রির? 50-এর মধ্যে। 50,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? দাম বেশি চাচ্ছেন। কত রাখছেন দাম? 55,000। কত বলতেছে? 50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 52। 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন ভাই? 70। কত বলে? 55। নিয়ত কেমন আছে? 60-এর মধ্যে? 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দুটার দাম কত রাখছেন?
না আমি নেই।
150। কত বলতেছে জোড়া?
22, 23, 24।
সর্বোচ্চ 24। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
30 পাইলে ছাড় দিব।
30। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? 75। কত বলতেছে? 68। নিয়ত কেমন আছে বিক্রির? 70-এর কাছাকাছি বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন? 70,000। কত বলে?
কেউ বলে ভাই 65 65 ভাঙছে,
64-65 বলতেছে। আপনার নিয়ত কেমন?
ভাই 70।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আচ্ছা,
দাঁত হইছে নাকি?
না, দাঁত হয়নি মামা।
দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম 82 যাচ্ছি,
82। কত বলতেছে?
72 73।
72 থেকে 73। নিয়ত কেমন বিক্রির?
75 76।
75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 65। কত বলতেছে?
দাম বলছে 52 55 53 55।
সর্বোচ্চ 55 বলছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
ওই 60-এর ভালো হয়।
60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত রাখছেন দাম? একটা 66। কত বলতেছে? 60। আপনার নিয়ত কি 60-এর উপর?
হ্যাঁ, আমার উপরে দাও।
60-এর উপর বিক্রির টার্গেট। আর এইটার দাম কত রাখছেন?
ওই একই দাম বলবো।
একই দাম, বেচা বিক্রি একই, 60-এর উপর। কম আছে। এটা কত হইলে বিক্রি করবেন? 62। কত রাখছেন দাম?
দাম চাইলে 75,
75। কত বলতেছে?
63 64।
63 থেকে 64। নিয়ত কেমন আছে বিক্রির? 66 থেকে 67 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাঁত হইছে? ভাই, দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন? 82। কত বলতেছে? 72। টার্গেট কি 75 আছে? 75 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাইছি 82,
82। কত বলতেছে?
70,
70। টার্গেট কেমন?
72 73।
72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? বয়স কি? আগর আছে। দাম কেমন রাখছেন? 72,000। কত বলে? কত বলতেছে? 60। আপনার নিয়ত কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 70। কত বলতেছে?
55 থেকে 56। আপনার নিয়ত কেমন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 72। কত বলতেছে?
বলতে ভাই 62।
62-63 বলে। টার্গেট কি 65 করছেন? 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরু দাঁত হইছে ভাই? দাঁত হইছে? দাম কত রাখছেন? 70। কত বলতেছে? 55। আপনার নিয়ত কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন? 60-এর উপর। 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? 2 দাঁত। কত দাম রাখছেন? 65। কত বলতেছে? 52-53 বলে। আপনার নিয়ত কেমন বিক্রির? নিয়ত কত আছে বিক্রির? 55 থেকে 56 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।